দাদাবাবু ডাকলে?
রতন, কাল আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি রে,
দাদাবাবু আবার কবে আসবে?
আর আসবো না। রতন, আমার জায়গায় যে আসবে তাকে বলে রেখেছি, সে তোকে আমার মতোই দেখাশোনা করবে, তাই তোকে ভাবতে হবে না।
না না, তোমায় কাউকে কিচ্ছু বলতে হবে না, আমি আর থাকবো না। দাদাবাবু, তোমার পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, কারো কাছে আমার কথা বলতেও হবে না।
Rabindranath Tagore ছিলেন বাংলা তথা ভারতবর্ষের একজন বিখ্যাত মানুষ, যিনি কবিতা, গল্প, সঙ্গীতের মাধ্যমে অসংখ্য মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালে কলকাতার জোড়াসাঁকোতে ঠাকুর পরিবারে। তিনি তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা সুন্দরী দেবীর অন্তিম সন্তান ছিলেন। ভারতী পত্রিকায় 1877 সালে মাত্র 16 বছর বয়সে রবীন্দ্রনাথ কয়েকটা গুরুত্বপূর্ণ রচনা প্রকাশ করেন। সেগুলো ছিল ভানুসিংহ ঠাকুরের পদাবলী, মেঘনাদবধ কাব্যের সমালোচনা আর ভিখারিণী ও করুণা নামে দুটো সুন্দর ছোট গল্প। এগুলোর মধ্যে ভানুসিংহ ঠাকুরের পদাবলী সবথেকে জনপ্রিয়তা পায়। এরপর 1878 সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী। এছাড়াও পরে তিনি রচনা করেছিলেন সন্ধ্যা সঙ্গীত নামক আরেকটি কাব্যগ্রন্থ। নির্ঝরের স্বপ্নভঙ্গ নামে লেখা তার সেই বিখ্যাত কবিতা এই কাব্যগ্রন্থেরই অন্তর্গত ছিল। আজ 25শে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজ আপনাদের জন্য রয়েছে তার গল্পগুচ্ছ থেকে নেওয়া একটি ছোট গল্প, পোস্টমাস্টার। গল্পের সূত্রধার আমি সায়ন। শুরু হচ্ছে পোস্টমাস্টার।
প্রথম চাকরিতেই পোস্টমাস্টারকে যেতে হয় উলাপুর গ্রামে। গ্রামটা খুবই ছোট, কাছেই একটা নীলকুঠি আছে। সেখানকার সাহেব অনেক ধাক্কা সামলিয়ে এখানে নতুন পোস্ট অফিস চালু করেছে। পোস্টমাস্টার কলকাতার ছেলে। শহরের মানুষ গ্রামে আসলে যেমন বেমানান লাগে, ওরও তাই দশা। একটা অন্ধকার আটচালা ঘরে ওর অফিস, পাশে ছোট্ট একটা পুকুর আর চারপাশে জঙ্গল। কুঠির গোমস্তা আর অন্য কর্মচারীরা খুব ব্যস্ত, আর কেউ তেমন ভদ্র বা মিশুকও নয়। সব থেকে বড় কথা, কলকাতার ছেলেরা সহজে মিশতে পারে না। অচেনা জায়গায় গেলে হয় আত্মগর্বে গা ফুলিয়ে থাকে, নয়তো একেবারে চুপ হয়ে যায়। তাই ওর কারো সঙ্গে আলাপ জমে না, অথচ কাজ তেমন কিছুই নেই। কখনো সখনো দু একটা কবিতা লিখতে বসে সে। সেই কবিতায় এমন ভাব দেখায় যেন গাছের পাতার দুলুনি আর আকাশের মেঘ দেখেই দিব্যি সুখে দিন কেটে যায়। কিন্তু ভিতরে ভিতরে সে খুব জানত, যদি কোনো উপন্যাসের দৈত্য এসে এক রাতেই সব গাছ কেটে পাকা রাস্তা আর দালান বানিয়ে ফেলে আকাশের সমস্ত মেঘকে ঢেকে ফেলত, তাহলেই ওর যেন আবার বাঁচার ইচ্ছা জেগে উঠত। ওর বেতন খুব কম, নিজেকেই রান্না করে খেতে হতো। একমাত্র সঙ্গী গ্রামের এক অনাথ মেয়ে, নাম রতন, বয়স 12-13। সে ওর ছোটখাটো কাজকর্ম করে দেয় আর খেতে পায় দু চার বেলা। রতনের বিয়ের কোনো সম্ভাবনাও দেখা যায় না। সন্ধ্যাবেলা যখন গ্রামের গোয়াল ঘর থেকে ধোঁয়া পাক খেতে খেতে উঠত, ঝোপে ঝোপে ঝিল্লি ডাকত, দূরে নেশাখোর বাউলরা খোল করতাল নিয়ে গান ধরত, সেই সময় অন্ধকার বারান্দায় একা বসে গাছের পাতার নড়াচড়া দেখে পোস্টমাস্টারেরও মনে একটু কাঁপুনি জাগত। তখন সে ঘরের কোণে ছোট্ট একটা প্রদীপ জ্বালিয়ে ডাক দিত, রতন, রতন। রতন দরজার কাছেই বসে থাকত ডাক শোনার জন্য, কান খাড়া করে, কিন্তু এক ডাকেই ঘরে আসতো না। বলতো,
কি বাবু, কেন ডাকছো?
তুই কি করছিলি?
এখন উনুন ধরাতে হবে, রান্নাঘরের কাজ।
সেটা পরে হবে, আগে একটা তামাক সাজিয়ে দে তো। অল্প সময়ের মধ্যেই রতন দুই গাল ফুলিয়ে তামাকের কলিকায় ফু দিতে দিতে এসে ঢুকল। পোস্টমাস্টার ওর হাত থেকে কলিকা নিয়ে ফস করে টান দিল। জিজ্ঞেস করল, আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে না?
রতন এবার একটু চুপ করে গেল। সে অনেক কথা, কিছু কিছু মনে পড়তো, আবার কিছু কিছু মনে পড়তো না। মার থেকে বাবার কথা ওর বেশি মনে পড়ত। বাবাকে ও খুব ভালোবাসত। মনে পড়তো কষ্ট করে কাজ সেরে বাবা সন্ধ্যায় বাড়ি ফিরত। তার মধ্যেও কিছু পরিষ্কার ছবি এখনো আঁকা রয়েছে তার মনে। তার মনে আছে তার একটি ছোট্ট ভাই ছিল। বর্ষাকালে ছোট ভাইয়ের সঙ্গে ডোবার ধারে বসে গাছের ডাল দিয়ে মাছ ধরার খেলায় মগ্ন থাকত সে। অনেক বড় ঘটনার থেকে সেই সব ছোট স্মৃতিগুলোই তার মনে বেশি ভেসে উঠত। এইভাবে গল্প করতে করতে রতন একসময় মাটিতে বসে পড়ত পোস্টমাস্টারের পায়ের কাছে। কখনো কখনো অনেক রাত হয়ে যেত, তখন আর পোস্টমাস্টারের রান্না করতে ইচ্ছে হতো না। সকালে যেটুকু তরকারি থাকতো রতন তাড়াতাড়ি রুটি সেঁকে আনত, সেটাতেই দুজনের রাতের খাবার চলত। সন্ধ্যাবেলা পোস্টমাস্টারও মাঝে মাঝে নিজের গ্রামের কথা তুলত। ছোট ভাই, মা, দিদি, ওদের কথা ভাবলে একলা বিদেশে বসে ওর মন হাহাকার করে উঠত। এই সব কথা নীলকুঠির কর্মচারীদের সামনে বলা যেত না, কিন্তু এক অনাথ নিরক্ষর বাচ্চার সামনে বলতে ওর একটুও অস্বস্তি লাগত না। ধীরে ধীরে এমন হয়ে গেল যে রতনও ওদের মা, দিদি, দাদা বলে পরিচিত মানুষের মতো উল্লেখ করত। এমনকি নিজের মনে সেই ছোট্ট মেয়েটি তাদের একটি কাল্পনিক ছবি এঁকে ফেলেছিল। একদিন বর্ষাকালের দুপুরে আকাশ পরিষ্কার, হালকা গরম বাতাসে বইছিল। রোদে ভেজা ঘাস আর গাছ থেকে মিষ্টি একটা গন্ধ আসছিল, যেন ক্লান্ত পৃথিবী একটা গরম নিঃশ্বাস ছেড়ে গায়ে ছুঁয়ে দিচ্ছিল। দূর থেকে কোনো এক পাখি করুণ সুরে একই গান বারবার গেয়ে চলছিল। পোস্টমাস্টারের হাতে কোনো কাজ ছিল না। সেদিনের উজ্জ্বল গাছের পাতা আর সাদা মেঘের ভেলা সত্যিই দেখতে ভালো লাগছিল। সে ভাবতে শুরু করল, যদি এমন সময়ে কাছে পিঠে সত্যিকারের আপন কেউ থাকত, যার সঙ্গে মন খুলে কথা বলা যেত। ধীরে ধীরে ওর মনে হচ্ছিল ওই পাখিটাও সেই কথাই বলছে বারবার, আর চারপাশের পাতার মৃদু নড়াচড়াও যেন সেই এক সুরে বাজছে।
কেউ জানত না, কেউ বিশ্বাসও করত না, কিন্তু ছোট্ট গ্রামে এক ফাঁকা দুপুরে সামান্য মাইনের এক পোস্টমাস্টারের মনেও এমন কত না কথা ভিড় করে আসে। পোস্টমাস্টার এক দীর্ঘশ্বাস ফেলে ডাকলেন, রতন, এই রতন। রতন তখন পেয়ারার গাছতলায় পা ছড়িয়ে কাঁচা পেয়ারা খাচ্ছিল। প্রভুর ডাক শুনেই দৌড়ে এলো। হাঁপাতে হাঁপাতে বলল,
দাদাবাবু ডাকলে?
তোকে আমি আজ অক্ষর শেখাবো। এই দেখ, এইটা অ, এইটা আ।
অ আ হর্ষই দীর্ঘই।
তারপরে সে পুরো দুপুরটা ওকে অ আ শেখাতে শেখাতে কাটিয়ে দিল। অল্প কিছুদিনের মধ্যেই রতন মিশ্র বর্ণ যুক্তাক্ষর পর্যন্ত পৌঁছে গেল। শ্রাবণ মাসে বৃষ্টি যেন থামতেই চায় না। খাল বিল ডোবা সব টইটম্বুর হয়ে উঠল। দিন রাত শুধু ব্যাঙের ডাক আর বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তা কাদা আর জলে ভরে গিয়ে যাতায়াত প্রায় বন্ধ হয়ে গেল। এখন হাটে যেতে হলে নৌকাই ভরসা। একদিন সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। রতন অনেকক্ষণ ধরে দরজার কাছে বসেছিল, কিন্তু আজ তার প্রতিদিনের মতো ডাক শোনা গেল না। তাই ও নিজেই বই নিয়ে আস্তে আস্তে ঘরে ঢুকল। গিয়ে দেখে পোস্টমাস্টার খাটে শুয়ে আছে। ভেবেছিল বিশ্রাম নিচ্ছে, তাই চুপচাপ আবার বাইরে চলে যেতে যাচ্ছিল। হঠাৎ শুনল, রতন। সে দৌড়ে গিয়ে বলল,
দাদাবাবু ঘুমোচ্ছিলে?
শরীরটা ভালো লাগছে না রে, একবার আমার কপালে হাত দিয়ে দেখতো। এই একলা বিদেশি জীবনে বর্ষার দিনে অসুস্থ শরীরে একটু স্নেহ আর যত্নের দরকার পড়ে। গা গরম হয়ে গেলে শাখা পড়া মা আর দিদির নরম হাতের স্পর্শ মনে পড়ে। তখন মনে হয় এই দূরের গ্রামে অসুস্থতার মধ্যে যদি মা বা দিদি পাশে এসে বসত। কিন্তু সেই অভাব বেশি দিন রইল না। রতন সেই মুহূর্তে আর কোনো বালিকা থাকল না, যেন মায়ের মতোই দায়িত্ব নিয়ে নিল। ডাক্তার ডেকে আনল, ঠিক মতো ওষুধ খাইয়ে দিল। সারা রাত চোখে ঘুম না রেখে পাশে বসে রইল। নিজেই হালকা খাবার বানিয়ে খাইয়ে দিল আর বারবার জিজ্ঞাসা করতে লাগলো,
দাদাবাবু একটু ভালো লাগছে তো?
অনেকদিন পর পোস্টমাস্টার ধীরে ধীরে উঠতে পারল। তখনই মনস্থির করল, আর নয়, এখান থেকে বদলি নিতে হবে। জায়গার খারাপ আবহাওয়ার কথা লিখে সঙ্গে সঙ্গেই কলকাতায় বদলির জন্য চিঠি পাঠালো। রোগ সেবা শেষ হতেই রতন আবার দরজায় বসে থাকত, আগের মতো ডাক শোনার অপেক্ষায়। কিন্তু আর আগের মতো ডাক আসে না। মাঝে মাঝে উঁকি মেরে দেখে পোস্টমাস্টার চুপচাপ বিছানায় শুয়ে বা চেয়ারে বসে থাকেন, মনোযোগ অন্য কোথাও। চিঠির উত্তর কবে আসবে সেই ভাবনায় হয়তো। রতন তখন বাইরে বসে আপন মনে পুরনো পড়া বারবার পড়ত। ভয় থাকত যদি হঠাৎ ডাক পড়ে আর তার পড়া গড়বড় হয়ে যায়। এক সপ্তাহের মতো কেটে যাওয়ার পর একদিন সন্ধ্যায় ডাক এলো। বুক দুরু দুরু করতে করতে রতন ঘরে ঢুকে বলল,
দাদাবাবু ডাকলে?
রতন, কাল আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি রে,
দাদাবাবু আবার কবে আসবে?
আর আসবো না। রতন আর কিছু জিজ্ঞাসা করল না। পোস্টমাস্টার নিজেই বলল যে সে বদলির জন্য চিঠি দিয়েছিল, কিন্তু তা না মঞ্জুর হয়েছে, তাই সে চাকরি ছেড়ে বাড়ি ফিরছে। অনেকক্ষণ দুজনের কেউ আর কথা বলল না। ঘরে টিম টিম করে বাতি জ্বলছিল, আর ছাদ ফুটো হয়ে একটা মাটির হাঁড়িতে টুপ টাপ করে জল পড়ছিল। কিছুক্ষণ পর রতন চুপচাপ রান্নাঘরে গিয়ে রুটি বানাতে লাগল। তবে আজ তার হাত তেমন তাড়াতাড়ি চলছিল না, মাঝে মাঝে ভাবনায় হারিয়ে যাচ্ছিল। খাওয়া শেষ হলে রতন এসে জিজ্ঞেস করল,
দাদাবাবু, আমাকে তোমার সঙ্গে বাড়ি নিয়ে যাবে?
সে কি করে সম্ভব রে? রাত ভোর রতনের কানে শুধু পোস্টমাস্টারের হাসি আর সেই কথাটা বাজতে লাগল, সে কি করে সম্ভব রে? ভোরে পোস্টমাস্টার দেখল তার স্নানের জল তোলা আছে। কলকাতার অভ্যাস মতো সে তোলা জলেই স্নান করত। রতন কোনো প্রশ্ন না করে রাতেই নদী থেকে জল তুলে রেখেছিল, যেন সকালে দরকার হয়। স্নান শেষে পোস্টমাস্টার রতনকে ডাকল। রতন চুপচাপ ঘরে ঢুকে প্রভুর মুখের দিকে তাকিয়ে রইল। পোস্টমাস্টার বলল, রতন, আমার জায়গায় যে আসবে তাকে বলে রেখেছি, সে তোকে আমার মতোই দেখাশোনা করবে, তাই তোকে ভাবতে হবে না। কথাগুলো খুব স্নেহভরা আর মমতা মিশ্রিত ছিল, কিন্তু নারী হৃদয় বোঝা কঠিন। রতন যে এতদিন বকাঝকা চুপচাপ সহ্য করেছে, সেই মেয়েটাই এবার নরম কথায় ভেঙে পড়ল। কেঁদে ফেলে বলল,
না না, তোমায় কাউকে কিচ্ছু বলতে হবে না, আমি আর থাকবো না।
পোস্টমাস্টার রতনের এমন আচরণ কখনো দেখেনি, অবাক হয়ে চুপ করে রইল। নতুন পোস্টমাস্টার এলো, সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে পুরনো পোস্টমাস্টার রওনা হলেন। যাওয়ার সময় রতনকে ডাকলেন, বললেন, তোকে কিছু দিতে পারিনি কখনো, আজ দিয়ে যাচ্ছি, কয়েকদিন চলবে। পকেট থেকে পথ খরচা বাদে বেতনের টাকা বের করে দিতে গেলেন। তখন রতন মাটিতে লুটিয়ে পড়ে তার পা জড়িয়ে ধরে বলল,
দাদাবাবু, তোমার পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, কারো কাছে আমার কথা বলতেও হবে না।
বলেই সে দৌড়ে পালিয়ে গেল সেখান থেকে। পোস্টমাস্টার দীর্ঘশ্বাস ফেলে কাঁধে ব্যাগ ঝুলিয়ে ছাতা হাতে মুটের মাথায় মালপত্র তুলে ধীরে ধীরে নৌকার দিকে চলল। নৌকায় ওঠার পর যখন নৌকা ছাড়ল, চারপাশের বর্ষায় ফুলে ওঠা নদীটা যেন ধারিত্রীর অশ্রুতে ভেসে যাচ্ছিল। পোস্টমাস্টারের বুকের ভেতর কেমন হাহাকার করে উঠল। ছোট্ট গ্রামের এক মেয়ের মুখ যেন বিশাল এক বেদনার ছবি হয়ে ভেসে উঠল। এবার মনটা কেঁদে উঠল। না, আমি ফিরেই যাই, ফিরেই যাই, রতনকে সঙ্গে করে নিয়ে আসি। কিন্তু তখন নৌকার পাল ভরে গেছে, স্রোত তীব্র, গ্রাম পেরিয়ে নদীকূলের শ্মশান দেখা যাচ্ছে। আর তার উদাস মন বুঝতে পারল জীবনে এমন কত বিচ্ছেদ, কত হারানো মানুষ আছে। ফিরে গেলে কি আর কোনো লাভ হবে? এই দুনিয়ায় কেই বা কার?
কিন্তু রতনের মনে এসব যুক্তি ঢুকল না। সে পোস্ট অফিসের চারপাশে শুধু কেঁদে কেঁদে ঘুরে বেড়ালো। হয়তো মনে মনে ভাবছিল, দাদাবাবু যদি ফিরে আসে। সেই আশা তাকে ছাড়ল না। সে কিছুতেই দূরে যেতে পারল না। আহা, মানুষের মন ভুল ভাঙে না সহজে। যুক্তি অনেক পরে আসে, প্রবল প্রমাণকে অগ্রাহ্য করে মিথ্যা আশা আঁকড়ে ধরে। অবশেষে একদিন সমস্ত নাড়ি কেটে হৃদয়ের রক্ত শুষে সে পালিয়ে যায়। তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পড়বার জন্য চিত্ত ব্যাকুল হয়ে ওঠে। শুনছিলেন পোস্টমাস্টার। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আজকের গল্পে রতনের চরিত্রে স্রোতস্বিনী এবং অন্যান্য চরিত্রে রয়েছি আমি, গল্পের সূত্রধার-সায়ন। গল্পের পোস্টার ডিজাইন ও ভিজুয়ালসে রয়েছে সান্নিক। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এর আগে আমাদের চ্যানেলে আপনারা শুনেছেন মাল্যদান ও মণিহারা। দেখা হচ্ছে পরের গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।